সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি আপু তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব ভিডিওটা নাটেনে কন্টিনিউ করলে বুঝতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আসসালামু আলাইকুম হ্যালো হ্যালো আসসালাম কেমন আছেন আপু ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন ভালো থাকবেন আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল কেন আসছেন দর্শকদের জন্য একটু বলেন প্রতিবেদনে আসছি একটা মনের মানুষ পাওয়ার জন্য একটা ভালোবাসার মানুষ একটা ভালোবাসার মানুষ হ্যাঁ একটা ভালোবাসার মানুষ চাইতাছি আপনার ভালোবাসার মানুষ নাই না আমার ভালোবাসার মানুষ নেই এই জন্য প্রতিবেদন আসছি যে একটা ভালোবাসার মানুষ যেন আমার জীবন সঙ্গী হতে পারে কেমন মানুষ চাইতেছেন মানুষ যেরকমই হোক ব্যবহার চরিত্র ভালো হবে আর নামাজ কালাম পড়বে আর আমার সঙ্গে কথা বলবে আমাকে ভালোবাসবে বা বিয়ার সাথে করতে চাইবে এই মনে যদি ফোন দেয় তাহলে আমি কথাবার্তা বলবো আপনি নামাজ পড়েন নি নামাজ কালাম পড়ি নামাজ কালাম মুসলমানের ছেলে পেলে তো নামাজ কালাম পড়া লাগবে কোরান শরীফ পড়তে কখনো মাদ্রাসায় পড়ার সুযোগ পাইনি ভাই সত্যি কথা এমনি নামাজ কালাম পড়ি কায়দা বই পড়েছি মসজিদে ছোটবেলায় পরিবারে আছে কে কার কাছে থাকেন পরিবারে বাবা মামির কাছে থাকি মামা মামির কাছে থাকেন বাবা মা কোথায় আপনার বাবা মা মায়ের সমস্যা হয়েছে একটু আর বাবা বোনের ছোটবেলায় মারা গেছে মায়ের কি সমস্যা হয়েছে মায়ের অসুখ ভাই মা মনে করো যে মাকে নিয়ে থাকি মামা মামির পাশে এখন মনে করো যে হয়েছে আমার দায়িত্ব আমার মায়ের দায়িত্ব নেওয়া লাগবে না যদি কেউ ভালোবেসে আমার দায়িত্ব নেয় আমার বিয়া শাদী করে এই ভালোবাসার খাতিরে যদি আমার মাকে একটু দেখাশোনা করে বিয়ার পরে আমি অনেক খুশি হইবো এই জন্য আমি প্রতিবেদন আসছি যে আমি একজন চাই বিয়ের বয়স তো অবশ্যই হয়েছে আঠারো বছর হয়ে গেছে এখন বিয়ের বয়স হয়নি আঠারো বছর হয়েছে না লেখাপড়া তো তেমন একটা করেন নাই লেখাপড়া সেরম করতে পারিনি ভাইয়া সত্য কথা লেখাপড়া করেছিলাম five পর্যন্ত এখন দেখেন ওই যে যদি কোনো বয়স্ক মানুষ বা বিবাহিত মানুষ আপনাকে বিয়ে করতে চায় আপনি কি রাজি আছেন হ্যাঁ আমি রাজি আছি সে যদি আমাকে মেনে নিতে পারে আমি তাকে বিয়ে সাধি করবো ঠিক আছে ভালো থাকবেন আপনি আপনার বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি আমি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন এই যে কথা বলছিলাম সুইট হটকট মিষ্টি প্রতিবেদনে আসতে ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে যদিও তার লেখাপড়া নাই কিন্তু কন্ঠ অনেক মিষ্টি ছিল চেহারা ছবি তো দেখছেন আপনারা অনেক সুন্দর যে ছবিটা তার হয়ে থাকে আর কি তো এই অ্যাপুটি চাচ্ছে তার একটা ভালোবাসার মানুষ পাইলে কথাবার্তা বলতে বলতে যদি বিয়ে পর্যন্ত সম্পর্ক নিতে পারে নিবে তার হচ্ছে সমস্যা মামা কাছে থাকে নাই এখন যারা হচ্ছে নাম ঠিকানা জানতে চান আমি না কমিউনিটি এর কারণে নিতে পারিনি তারা হচ্ছে আপুর সাথে যোগাযোগ করবেন নাম্বার ভিডিওতে দিতে ওনার নাম ঠিকানা জানতে পারবেন অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ